নমস্কার বন্ধুরা, CHANDANA'R RANNAGHOR আপনাদের স্বাগত জানাই। আজকে আমি আপনাদের মটরশুঁটির কোপ্তা করে দেখাবো। এই দেখুন, আমি মটরশুঁটিটাকে সেদ্ধ করে শিলে বেটে নিয়েছি। এখানে দুটো আলু সেদ্ধ করা আছে, আর আছে চেরা কাঁচা লঙ্কা। এখানে আমি আদা রসুন একসঙ্গে বেটে নিয়েছি, পেঁয়াজ বাটা আছে, আর আছে টমেটো বাটা। আমি একটা পাত্র নিয়ে নিলাম, নিয়ে আমি সেদ্ধ করা আলুটা দিয়ে দিচ্ছি। মটরশুঁটি বাটাটা দিয়ে দিলাম। আমি দিয়ে দিচ্ছি 1 চামচ জিরের গুঁড়ো, 1 চামচ ধনে গুঁড়ো, 1 চামচ লবণ দিয়ে দিচ্ছি। পরিমাণ মতন বেসনটা দিয়ে দিলাম। আর দিলাম আদা রসুন বাটা। দিয়ে আমি এবার ভালোভাবে মেখে নেব। এই দেখুন, আমার ভালোভাবে মাখা হয়ে গেছে। এবারে আমি কোপ্তার আকারে তৈরি করে নেব। এভাবে আমি তৈরি করে নিচ্ছি। এই যে আমার তৈরি করা হয়ে গেছে। কড়াইটা গরম করে আমি তেল দিয়ে দিচ্ছি। আমি এবারে কোপ্তাগুলো ভেজে নেব।
ভাজা হয়ে গেছে, আমি এবারে তুলে নিচ্ছি। মটরশুঁটির কোপ্তাগুলো আমার সব ভাজা হয়ে গেছে। ওই তেলের মধ্যেই আমি দিয়ে দিচ্ছি জিরে ফোড়ন, আর দিয়ে দিলাম কাঁচা লঙ্কা, তেজপাতা ফোড়ন। আদা রসুন বাটাটা দিয়ে দিলাম, পেঁয়াজ বাটাটা দিয়ে দিলাম। দিয়ে দিলাম জিরের গুঁড়ো, ধনে গুঁড়ো, আর দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো। টমেটো বাটাটা দিয়ে দিলাম। আমি এবারে ভালোভাবে মশলাটা কষিয়ে নেব। আমি এবারে জল দিয়ে দিচ্ছি। অল্প পরিমাণে লবণ দিয়ে দিলাম। ঢাকনাটা দিয়ে দিচ্ছি। কিছুক্ষণ পর ঢাকনাটা আমি খুলে দিচ্ছি। আমি এবারে কোপ্তাগুলো দিয়ে দিলাম। গরম মশলার গুঁড়ো ছড়িয়ে দিলাম। মটরশুঁটির কোপ্তা আমার হয়ে গেছে, এবার আমি নামিয়ে নিচ্ছি। বন্ধুরা, এই রান্নাটি আপনাদের ভালো লাগলে ভিডিওটিকে প্লিজ লাইক ও শেয়ার করবেন এবং আমার চ্যানেলটিকে প্লিজ প্লিজ সাবস্ক্রাইব করে দেবেন। আবার দেখা হবে নতুন একটি রেসিপি নিয়ে নতুন একটি ভিডিওতে। ধন্যবাদ।